বাংলা বিরোধীরা গতকাল হুগলি থেকে ব্যারাকপুর সমস্ত জায়গায় প্রার্থীরা গিয়ে অশান্তির সৃষ্টি করছেন। তাই আমার সন্তান ও ভাই বোনদের বলছি, মানুষ আমাদের সাথে আছে, মানুষ ভোট করবে। দিদির নেতৃত্বে দিল্লিতে ইন্ডিয়া অ্যালায়েন্স তৈরি হবে। আজ কাল পরশু আমরা রক্ত ঝরিয়ে দেখিয়ে দেব, বাংলা বিরোধীকে বিসর্জন দেব। বেলদাতে প্রায় 15,000 মানুষের মিছিল ও পথসভাতে বার্তা দিল জুন মালিয়া। পশ্চিম মেদিনীপুর জেলার বেলদাতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়। মিছিল দেখার পর নারায়ণগড়ের জয় নিশ্চিত বলে জানায় নারায়ণগড় বিধানসভার বিধায়ক সূর্যকান্ত অটো। 4 তারিখ আমরা ভোটে জিতবো এবং জুন মালিয়াকে জেতানোর মূল কারিগর হবে এই নারায়ণগড়।
ভাবে নির্বাচনটা যেন আমরা করি। আমাদের যারা উল্টো দিকে আছেন এই বাংলা বিরোধীরা, তারা তো দেখেছেন যে গতকাল কিভাবে হুগলি থেকে ব্যারাকপুর থেকে প্রত্যেকটা জায়গায় ওদের প্রার্থীরা গিয়ে গিয়ে অশান্তি সৃষ্টি করেছে। কারণ এটাই ওদের ধর্ম, সব জায়গায় গিয়ে দাঙ্গা করা, অশান্তি করা। কিন্তু আপনারা ওদের ফাঁদে পা দেবেন না। বিশেষ করে যুব ছাত্রদের বলছি, আমার ভাইদের, আমার ছেলেদের, আমার তোমরা সন্তান সম, ওদের ফাঁদে তোমরা পা দেবে না। মানুষ আমাদের সাথে আছে, মানুষ ভোট করবে, মানুষ বাংলার মা মাটিকে জিতিয়ে আনবে এই নির্বাচনে। কারণ দিল্লিতে 4 জুনের পর দিদির নেতৃত্বে ইন্ডিয়া অ্যালায়েন্স কেন্দ্রীয় সরকার গড়বে আবার। তাই সবাই মিলে সব এই সংকল্প নিই যে আজকাল পরশু আমরা জি জান লড়িয়ে দেব, আমাদের যতটুকু আছে রক্ত সব ছড়িয়ে দেব, সব ছড়িয়ে দেব, সব ছড়িয়ে দেবো। আর দেখি বাংলা বিরোধী কত আমাদের ধমকায়, কত আমাদের চমকায়। কারণ জিত বাংলার মা মাটি মানুষের হবে, ধর্মের হবে, সত্যের হবে, ন্যায়ের হবে। যারা এখন বলছে যে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি এখন রাম, যারা এতটাই নির্লজ্জ যে বলছে যে ভগবান জগন্নাথ নাকি এখন মোদীর ভক্ত, তাদেরকে উচিত শিক্ষা আপনারা দেবেন বাংলার মা মাটি মানুষ। এই সংকল্প নিয়ে যাচ্ছি যে আবারও 4 জুনের পর আপনাদের সাথে দেখা হবে। নায়ক নাহি নায়ক হে তু, नायक नहीं खलनायक है तू, जुल्मी बड़ा दुखदायक है तू, है प्यार का तुझको क्या खबर, बस यार नफरत के लायक है तू। नायक नहीं
खलनायक है तू,
खलनायक है तू। Come on, sing with me. जुल्मी बड़ा दुखदायक है तू,
है प्यार क्या
तुझको क्या खबर, बस यार नफरत के लायक है तू। धन्यवाद।
মিছিল কি বার্তা দেবেন সাধারণ?
কয়েক হাজার না, বিজেপিকে ভালোবাসিস, বিজেপি হয়ে বল, বল 15,000 ঊর্ধ্বে মানুষ নারায়ণগড়ে প্রমাণ করছে আগামী দিন বিজেপি নারায়ণগড় থেকে বিপাত হয়ে যাবে। নারায়ণগড় জুন মালিয়াকে জেতার আসল কারিগর হবে নারায়ণগড়।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
মানুষ, নারায়ণগড়ের মানুষ প্রস্তুত আছে, শুধু 25 তারিখ প্রমাণ করবে আর 4 তারিখ রেজাল্ট জানাবে।